উচ্চ মাধ্যমিক 2024-এর খাতা দেখা অনেক দিন আগেই শুরু হয়েছে। খাতা কিভাবে দেখা হচ্ছে, কেমন নম্বর হচ্ছে, কাউন্সিল কী নম্বর দিচ্ছে, কোথায় নম্বর কাটা যাচ্ছে, কেন বা স্টুডেন্টের নম্বর কম পাচ্ছে, এই সংক্রান্ত সোজা কথায় রিপোর্ট কার্ড, এই সংক্রান্ত বিষয়ের ভিডিও কিন্তু আমরা অনেকগুলো করলাম। বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, আজকে ভূগোল। এরপরে জানি না পল সায়েন্সটা করতে পারবো কিনা, যদি করি সেটাই হবে লাস্ট ভিডিও, কারণ এই ভিডিওগুলোর ভিউ খুব একটা নেই, শুধু পরিশ্রম হচ্ছে, দু চারজন স্টুডেন্ট দেখছে, কারণ এখন ইন্টারেস্টও নেই। যাই হোক, কয়েকজনকার খুব রিকোয়েস্টে আমি ভূগোলের আজকের বিষয়টাতে আলোচনায় আসছি। যেদিনে ভূগোল পরীক্ষা হয়, অর্থাৎ HS-এর সর্বশেষ দিন, সেদিনে সাথে সাথে একটা উত্তর আপলোড করেছিলাম। প্রথমে তোমাদের এমসিকিউ, যা এমসিকিউ এসেছিল বোর্ড, সেই এমসিকিউ অ্যান্সারগুলোই কিন্তু কাউন্সিল সেই এমসিকিউ অ্যান্সারগুলোই দিয়েছে, কোনো অন্যথা নেই, অর্থাৎ একদম নিখুঁত উত্তর এখান থেকে পরিবেশন করা হয়েছিল। আশা করি প্রত্যেকেই দেখেছ। এসএকিউতেও আমরা এসএকিউ যে ফরম্যাট, সেই ফরম্যাটে কতটাতে এক নম্বর দিচ্ছে, কতটাতে হাফ নম্বর হচ্ছে, সেই বিষয়গুলোতে আমরা যাচ্ছি। প্রথমেই যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে পর্যায়নের সংজ্ঞা দাও। তোমাকে আরোহণ, অবরোহণ এবং ভূমি সমতলীকরণ, এই তিনটে বিষয় কিন্তু দেখা হচ্ছে। ভাদস্তর, ভৌম জলস্তরের উপরিস্তর, যেখানে আলো বাতাস জল যায়, যেটা কখনোই সম্পৃক্ত হয় না, সেই স্তরটা। অর্থাৎ কতগুলো বিষয় উল্লেখ, টম্বেলও দু তিনটে বিষয় দেখা হচ্ছে যে কার সাথে কাকে যুক্ত করেছো, উপকূলের সাথে দ্বীপকে, সেটা কি কি যুক্ত করছে, এই বিষয়গুলো। এখানে কিন্তু কোনো মানে ইতিহাসের মতো উদাহরণ দেওয়ার প্রয়োজন নেই, শুধু সংজ্ঞাটা ঠিক ঠিক লিখেছো কিনা। রিয়া উপকূল বৈশিষ্ট্য সহ, অর্থাৎ বৈশিষ্ট্য সহ মানে উপকূল কিভাবে মিশছে, সেখানে পাহাড় পর্বত আছে কিনা, কি অ্যাঙ্গেলে মিশছে, দেখতে কেমন, অর্থাৎ বৈশিষ্ট্যগুলো তুমি সংজ্ঞার ভিতরে ঢুকাতে পেরেছো কিনা সেটা দেখে কমপ্লিট অ্যান্সার না ইনকমপ্লিট অ্যান্সার, এই বিষয়টা। উপত্যকার মধ্যে উপত্যকা, এখানে নিশ্চয়ই জানো যে যদি পুনর্যৌবন লাভ করে তাহলে নদীর ক্ষয় ক্ষমতা বৃদ্ধি পায়, তাহলে একটা বড় উপত্যকার মাঝখানে আরেকটি ছোট উপত্যকা তৈরি হয়, কোনো পুরাতন উপত্যকার মধ্যে নতুন উপত্যকা যতবার হয় ততবার নতুন নতুন উপত্যকা তৈরি হয় এবং তত নদী সংকীর্ণ হয়, সেটা কিন্তু তুমি লিখতে পেরেছো কিনা এই বিষয়টা। তারপরে বাকি এটা যে অ্যানুলার ডায়াগ্রাম ড্রেনেজ সিস্টেম, এটা তো নিশ্চয়ই জেনেছো, একটু এন্ডোডাইনামরফিক মাটি, এটা ঠিক আছে। মাটির গ্রথন বা বুনন অর্থাৎ টেক্সচার, এই টেক্সচারে পলি, বালি এবং কাদা এই তিনটি জিনিসের তাদের সাইজ কত এবং তাদের উপাদানের যে মিশ্রণ বা অনুপাত সেটা কত, অবশ্যই সেখানে লিখতে হয়েছে। প্রতিভ ঘূর্ণবাত মানে কোন অঞ্চলে হয়, তার কেন্দ্রস্থলে কী ধরনের চাপ থাকে, বাতাস কোন দিক থেকে আসে, এই 4-5টা বৈশিষ্ট্য এই সংজ্ঞার ভিতরে আছে কি না সেটাও। জেট বায়ুপ্রবাহ অবশ্যই, যেখানে এটি জিওস্ট্রপিক বায়ুপ্রবাহ নিশ্চয়ই লিখেছ নিশ্চয়ই। সমচাপ রেখার সমান্তরালে উচ্চ ট্রপোস্ফিয়ারে খুব জোর গতিতে সংকীর্ণ পথে প্রবাহিত হচ্ছে, সেটাই। এইগুলো আসলে যেগুলো তোমাদের বৈশিষ্ট্য লেখানো হয় সেই বিষয়গুলো লিখতে হচ্ছে। ভাসমান জলজ উদ্ভিদ এবং প্রথিত মূলী জলজ উদ্ভিদ, এগুলো নিশ্চয়ই সহজ, এটা করেছ। পরিবেশ বান্ধব পর্যটন, তাতে কি বলেছে যে সংজ্ঞা হয় লিখো কিংবা সেটা সাধারণ কনসেপ্ট যদি লিখতে পেরেছো তাহলে কিন্তু নাম্বার দেওয়া হচ্ছে। এখানে পাহাড়ের ঢালে এই যে প্রশ্নটা, এটা শুধুমাত্র ধস উত্তর দিয়েছে। চীনের এটা তো হুনান প্রদেশ, স্থানান্তর কৃষির সংজ্ঞা, কাগজ শিল্পে ব্যবহৃত দুটি রাসায়নিক কাঁচামাল, অনেকগুলো রাসায়নিক কাঁচামাল দেখো লেখা রয়েছে, আশা করি দেখছো, বুঝতে পারবে তুমি লিখেছো কেন, দুটো কারেক্ট আছে কিনা। বিশাখাপত্তনম আউটসোর্সিং বেসিক কনসেপ্ট, এটা একটা বিহার একটা সিকিম, অনেকেই এটা অরুণাচল প্রদেশ করেছো, সেখানে কিন্তু হাফ নাম্বার মাইনাস হয়েছে। স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা, মানব উন্নয়ন। এরপরে কাস্ট অঞ্চলে তিনটি মানে বড় প্রশ্নে। তো তোমাদের এই ভিডিও জানি না কতটা উপকৃত হচ্ছে, তবে আমি তোমাদের আরেকটা কথা বলি, কিছুদিন পরেই তোমাদের কিন্তু কলেজে ভর্তি হতে হবে। তো কলেজের ভর্তির প্রিপারেশনে CUET যে ভিডিওটা দিয়েছি, আমি ভিডিও লাস্টে সেটাকে দিলাম, তোমাদের সাথে জুড়ে দিলাম, অবশ্যই একবার দেখবে, অন্তত ফর্মটা ফিল আপ করো, তাতে হয় না হয় সেটা তো পরের ব্যাপার। যদি ফর্মটাই ফিল আপ করা না করো, পরীক্ষায় যদি না দাও, তাহলে তো অনেক কিছুই লস হয়ে যাবে না। আরে এই সময়টাতে একটু একটু পড়াশোনা করলে একটা ভালো রেজাল্ট যদি হয়, তুমি ভারতের বিখ্যাত কলেজে ভর্তি হতে পারবে। কল্পনা করতে পারবে না যে পশ্চিমবঙ্গের থেকে কত ভালো পড়াশোনা হবে। তুমি মানে এটা তো অ্যাকচুয়ালি আমরা কুর ব্যাং হয়ে গেছি না, এটা নিজের রাজ্যে ভালো কলেজ নেই যে তা নয়, কিন্তু এর থেকে শতগুণে ভালো কলেজ সারা ভারতবর্ষে বহু জায়গায় আছে। তো সেসব কলেজে নিশ্চয়ই তুমি পড়ার যদি তোমার মানসিকতা থাকে, কম খরচে, এই নয় বেশি খরচ, কম খরচে, এখান থেকে অনেক কম খরচে। আরে প্রাইভেট টিউশন পড়তে হয় না, আমার গ্র্যাজুয়েশন লাইফে একটা দিনও প্রাইভেট টিউশন পড়তে হয়নি। বেনারস হিন্দু ইউনিভার্সিটির ছাত্র আমি, গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি আমি করেছি। সেখান থেকে তুমি যদি পড়াশোনা করো, তুমি তো বলবে আরে আমি তো মানে পড়াশোনা স্বর্গরাজ্যে এলাম, তো সেটা অন্তত করবে, ঠিক আছে। তো সেগুলো সেই ভিডিওর গুরুত্বপূর্ণ ভিডিওর ভিউ নেই, অথচ একটা পরীক্ষার খাতায় কি লিখেছে তার স্বচ্ছ ভিউ, এই সব জানি না তোমরা কি চাও। আমি খুব কম ওই ধরনের ভিডিও করি যেখানে ভিউ প্রচুর হয়, সেরকম ভিউ করি না, তবে এবার মনে হচ্ছে করতে হবে। কাস্ট অঞ্চলে যে কোনো তিনটি ক্ষয়জাত ভূমিরূপ, তিনটি ক্ষয়জাত ভূমিরূপ, সেখানে তুমি ঠিক ঠিক বর্ণনা দিচ্ছ কিনা তার জন্য 1.5 × 3 মানে 4.5, ডায়াগ্রাম প্রত্যেকটি ডায়াগ্রামের জন্য হাফ, তাহলে হাফ ইন্টু 3 1.5, তাহলে হচ্ছে 6। এই বর্ণনাতে অনেক সময় তোমাদের ঠিক ঠিক বর্ণনা নেই, এখানে কিন্তু নম্বর কমছে। ডায়াগ্রাম ঠিক ঠিক আঁকনি এমনটা হয়েছে। অ্যাটল এর সংজ্ঞা, অ্যাটল যে গোলাকৃতি রূপ সেটা অনেক সময় উল্লেখ হচ্ছে না, সেটা উপকূল থেকে কিছুটা দূরে সেটা উল্লেখ হচ্ছে না। এই বিষয়গুলোর জন্য নম্বর কমছে। সাধারণত বেশিরভাগ স্টুডেন্ট দেখলাম এই জায়গাটা টাচ করেছে। ক্ষয়চক্রের যৌবন পর্যায়ের ভূমির বৈশিষ্ট্য এখানে করেনি খুব একটা, কারণ লেজুর প্রশ্নটা অনেক সময় কি হয়েছে যে এখানে আনইম্পর্টেন্ট থাকার কারণে এই অংশটা অনেকেই করেনি, কিন্তু যারা করেছে তাকে বৈশিষ্ট্যগুলির ব্যাখ্যা 3 নম্বর। এখানে যৌবন পর্যায়ের কিন্তু অনেকগুলি বৈশিষ্ট্য আছে, অ্যাটলিস্ট 2 লাইন করে যদি 4টাও লিখেছ তাহলে কিন্তু 2.5-3 নম্বর পাচ্ছে, কিন্তু ওই এক লাইন করে ছোটো ছোটো করে লিখে দিয়েছো তাতে কিন্তু নম্বর খুব একটা হচ্ছে না। প্রস্থচায় বিচ্ছিন্নকরণ এবং স্বল্পমোচন, এটা যান্ত্রিক আবহবিকারের দুটি রূপ, সেটা যদি ঠিক ঠিক লিখেছো, চিত্রসহ বলেছে, তার মানে হাফ ইন্টু দুই, এই সরি 1.5 ইন্টু 2 সমান 3 আর হাফ ইন্টু 2 সমান 1, এইভাবে মার্কসটা আছে। মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য, এই প্রশ্নের উত্তর আশা করি অনেকেই করেছো। এটা তিনটি পার্থক্য, মূল পার্থক্য অর্থাৎ জলবায়ুগত পার্থক্য, তার সৃষ্টিগত পার্থক্য কোথায় সৃষ্টি হয়, এবং তার ইম্প্যাক্ট প্রভাবগত পার্থক্য। এগুলো তুমি যদি লিখেছো তাহলে 3 মার্কস আসছে। জীব বৈচিত্র্যের বিনাশের মানুষের কারণ, মনুষ্য সৃষ্টির কারণ, মানুষের সৃষ্টির কারণ তিনটি কারণ ব্যাখ্যা করতে হবে, যে চোরা শিকার বা বিশ্ব উষ্ণায়ন, এইসবগুলো।
তাহলে তুমি সেখানে 3টে ঠিক ঠিক লিখতে পারলে 3 নম্বর পেয়েছো। প্রজাতিগত বৈচিত্র্যের সংজ্ঞা দাও। ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি, এটা অনেকেই টাচ আশা করি করনি, অনেকেই দেখছি করনি, কারণ ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি শর্ত থেকেও ইম্পর্ট্যান্ট ছিল একটু বেশি নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত, তাই এই প্রশ্নটা অনেকে টাচ করেনি। তবে এরকম আছে শর্তসমূহের ব্যাখ্যা, এখানে দুটো প্রভাব আর বিশ্ব উষ্ণায়নের সংজ্ঞা। শস্যাবর্তনের সংজ্ঞা, শস্যাবর্তন যে বছরে 3টি বা 4টি বা 3 থেকে 4 বছরে 3-4টি, মাঝে একটি সিম্বগোত্রীয় উদ্ভিদের ফসল সেটা চাষ, এই বিষয়গুলো উল্লেখ করেছি কিনা তুমি খেয়াল করো। আর এই পদ্ধতির বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, দুটি বৈশিষ্ট্য সম্বন্ধে ব্যাখ্যা করতে হবে, অর্থাৎ ইম্প্যাক্ট কী এই শস্যাবর্তনের। বাজার বাগান কৃষির গুরুত্ব আলোচনা করে অ্যাজ এ হোল 3 নম্বর দেওয়া হয়েছে, অর্থাৎ 3টে প্যারাতে ঠিক ঠিক করে লেখা। আর শস্য প্রগাঢ়তার সূত্র, সেটা হচ্ছে GCA gross cropped area by net sown area into 100, এই সূত্রটা তুমি কিন্তু লিখেছ কিনা, বাংলায় হোক ইংরেজিতেই হোক। বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামাল, সেখানে র মেটেরিয়াল অর্থাৎ কাঁচামাল এবং তার থেকে উৎপাদিত দ্রব্যের ওজনের মধ্যে হেরফের, এই বিষয়টা কিন্তু প্রত্যেক দুটোর ক্ষেত্রে উল্লেখ করতে হয়েছে। 1+1। শিল্পের অবস্থানে দুই কাঁচামালের ভূমিকা 1.5 + 1.5, মানে অর্থাৎ এই বিশুদ্ধ কাঁচামাল পৃথিবীর বা ভারতের যে কোনো স্থানে হতে পারে, সেখানে যদি শিল্পের অনুকূল পরিবেশ থাকে, অর্থাৎ উৎস অঞ্চলে, কাঁচামাল উৎস অঞ্চলে, বাজারের নিকটে, ওই দুইয়ের মধ্যবর্তী অঞ্চলে যেখানে অনুকূল পরিবেশ পাবে। আর অবিশুদ্ধ কাঁচামাল যেটা ভারী, অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে যেটা ভারী, মূল কাঁচামাল যেটা ভারী, সেটার নিকটে গড়ে বর্তমানে উঠছে। যদি লৌহ ইস্পাত শিল্প হয় তাহলে লৌহর আকরিক অঞ্চলের কাছাকাছি অঞ্চলে গড়ে উঠছে, এই বিষয়টা। আবার যদি ইক্ষু মানে চিনি শিল্প হয় তাহলে আখ উৎপাদক অঞ্চলের কাছাকাছি গড়ে উঠবে, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখা। ঠিক ঠিক লিখেছি কিনা দেখো, খেয়াল করো। পরিবহন ব্যবস্থা ও যোগাযোগ ব্যবস্থার পার্থক্য, দুটো পার্থক্য আশা করি লিখেছ, 2 নম্বর দিয়েছে সেখানে। জনবিবর্তনের বিভিন্ন পর্যায় ডায়াগ্রাম সহ কিন্তু ব্যাখ্যা করতে হয়েছে। আর বেঙ্গালুরুকে সিলিকন ভ্যালি বলে কেন, অর্থাৎ সিলিকন ভ্যালি যেটা আমেরিকায় রয়েছে সে তার সাথে এখানে সিলিকন ভ্যালি, সিলিকন একটা নিশ্চয়ই জানো যে দ্রব্য যেটা কম্পিউটার শিল্পে বা চিপস শিল্পে খুব কাজে লাগে, সেই চিপসের মূল উপাদান সিলিকন, সেই সিলিকন সেখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই সিলিকন ভ্যালি। আমাদের এখানে যেহেতু বেঙ্গালুরু এই প্রযুক্তি শিল্পে অত্যন্ত এগিয়ে রয়েছে, তাই বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়। আর জনবিবর্তনের মডেলের ওই যে ডায়াগ্রামটা, স্তরগুলো আঁকা, এই বিষয়গুলো আঁকতে হবে। যদিও এখানে ডায়াগ্রাম বলে দেয় না, কিন্তু কাউন্সিল ডায়াগ্রাম আঁকার কথা উল্লেখ করছে। ছত্তিশগড়ের খনিজ সম্পদের বিবরণ, এটাতে বলার কিছু নেই, তুমি কি কি খনিজ সম্পদ সেখানে দেখতে পেয়েছো, অর্থাৎ মূলত লৌহ আকরিক এবং অন্যান্য সেগুলো লেখা। পৌরবসতি শনাক্তকরণের মানদণ্ড, ন্যূনতম 3টি মানদণ্ড, যে সেখানে 75% মানুষ কৃষি অন্তর্গত, সেটা কোন শাসনে পরিচালিত, এই বিষয়গুলো, যেটা ভারতীয় আদমশুমারি অনুযায়ী যে মানদণ্ডগুলো বা শর্তগুলো আরোপ করা হয় সেই শর্তগুলো, পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দেওয়া। এই ছিল তোমাদের আজকের মূল বিষয়। আশা করি যারা ভালো লিখেছ তাদের নম্বর হচ্ছে, কিন্তু মুশকিল হচ্ছে কি যে ভূগোলের ক্ষেত্রে অন্যান্য বিষয়ের তুলনায় ফেলটা কম, মানে যেখানে অন্যান্য বিষয়ের অর্থাৎ ইতিহাসে যেখানে 15 to 20%, সেখানে এখানে 12, 10 বা 11 এই ধরনের ফেল আসছে। ফেলের পার্সেন্টেজটা কিন্তু ভূগোলে কিছুটা হলেও কম, এবং নাম্বার কিন্তু কিছু স্টুডেন্টের নাম্বার কিন্তু ভালো উঠেছে, ভালো উঠেছে মানে 70-এর মধ্যে 68 পর্যন্ত নাম্বার ক্যারি করেছে, কিন্তু সেই সংখ্যাটা অত্যন্ত কম। মিডিওকার স্টুডেন্টের সংখ্যাটা বেশি, 30-40-এর নম্বর সংখ্যাটা বেশি। যাই হোক, আগামী দিনের প্রস্তুতিই হোক, গ্র্যাজুয়েশনে কীভাবে ভর্তি হবে, রেজাল্ট বেরোলে আমি ভাববো এমনটা নয়, তুমি ভাবনাটা এখন থেকে শুরু করো, তাই জন্য প্রস্তুতি নাও। খেয়াল রাখবে পশ্চিমবঙ্গের বহু জায়গায় কিন্তু পরীক্ষার ভিত্তিতে ভর্তি হয়। সকলকে শুভেচ্ছা এবং এই অনুরোধ রইল CUET-র ভিডিওটা দেখার জন্য।